নমস্কার বন্ধুরা, PouranikKatha চ্যানেলে আপনাদের স্বাগত। বিগত চল্লিশ বছর ধরে আমি বিভিন্ন পৌরাণিক কথার জ্ঞানার্জন করে ঠিক করলাম কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব। সেই অভিপ্রায় নিয়েই এই উপস্থাপনা। আমাদের আজকের গল্প উলুপীর বর কিভাবে অর্জুনের পরিত্রাণ দান করেছিল। উলুপি মহারাজ কৌরবের কন্যা ছিলেন। তার এক বর মহাবীর অর্জুনকে প্রাণে বাঁচিয়েছিল। এইটা তারই উপস্থাপনা। আর কথা না বাড়িয়ে আমরা শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে আমাদের গল্প শুরু করি। হরে কৃষ্ণ। উলুপীর বর অর্জুনের পরিত্রাণ, এক যোদ্ধার নির্বাসন এবং এক অপ্রত্যাশিত সাক্ষাৎ। সূর্য অস্ত গিয়েছিল ইন্দ্রপ্রস্থের আকাশে। তার লাল আভা যেন অর্জুনের হৃদয়ে জ্বলতে থাকা আগুনের প্রতিচ্ছবি। পাণ্ডব রাজপুত্র, যিনি তার সাহস এবং শৃঙ্খলার জন্য পরিচিত ছিলেন, তিনি এক অপ্রত্যাশিত পরিস্থিতির সম্মুখীন হলেন। দ্রৌপদীর সঙ্গে নেওয়া শপথ ভঙ্গ করায় তিনি বারো বছরের জন্য নির্বাসিত হলেন। এই নির্বাসন কেবল শারীরিক ভ্রমণ ছিল না, এটি ছিল তার ধৈর্য, শৃঙ্খলা ও ভাগ্যের এক কঠিন পরীক্ষা। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা হবে অর্জুনের কেন দ্বাদশ বর্ষের নির্বাসন হলো। তার প্রতিজ্ঞা ভঙ্গের কারণটা বিস্তারিত আলোচনা করছি। অর্জুনকে দ্বাদশ বর্ষের জন্য নির্বাসনে যেতে হয়েছিল কারণ তিনি এবং তার ভাইয়েরা দ্রৌপদীকে নিয়ে করা এক প্রতিজ্ঞা অজান্তেই ভঙ্গ করেছিলেন। দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের সঙ্গে বিবাহের পর পাঁচ ভাইয়ের মধ্যে এক নিয়ম স্থির হয়েছিল, যদি কোনো ভাই দ্রৌপদীকে অন্য ভাইয়ের সঙ্গে একান্তে দেখে ফেলে তাহলে তাকে বারো বছরের জন্য নির্বাসনে যেতে হবে। এটাই ছিল নিয়ম। একদিন এক ব্রাহ্মণ দরবারে এসে কাঁদতে কাঁদতে জানালেন যে ডাকাতরা তার গরু চুরি করে নিয়ে গেছে। তিনি বিপদে পড়ে সাহায্যের জন্য পাণ্ডবদের কাছে এলেন। সেই মুহূর্তে অর্জুন ছাড়া আর কেউ ব্রাহ্মণের সাহায্যে এগিয়ে আসতে পারছিল না। কিন্তু তার গান্ডীব ধনুক সহ সমস্ত অস্ত্র ছিল যুধিষ্ঠিরের মহলে। সেখানে সেই সময় যুধিষ্ঠির ও দ্রৌপদী একান্তে অবস্থান করছিলেন। অর্জুন এক গভীর দ্বিধায় পড়ে গেলেন। যদি তিনি যুধিষ্ঠিরের মহলে প্রবেশ করেন তবে প্রতিজ্ঞা ভঙ্গ হবে, আর যদি তিনি অস্ত্র সংগ্রহ না করে তবে তিনি একজন ক্ষত্রিয় হিসেবে ব্রাহ্মণকে রক্ষা করতে ব্যর্থ হবে। অবশেষে অর্জুন ধর্মকে ব্যক্তিগত পরিণতির চেয়ে বড় মনে করে যুধিষ্ঠিরের মহলে প্রবেশ করলেন, অস্ত্র সংগ্রহ করে ডাকাতদের পরাস্ত করলেন এবং ব্রাহ্মণের গরু উদ্ধার করলেন। কিন্তু যদিও তার কাজ ছিল ন্যায়ের পক্ষে, তবুও অর্জুন প্রতিজ্ঞার ব্যতিক্রম চাইলেন না এবং দ্বাদশ বর্ষ নির্বাসনে যাওয়ার শাস্তি স্বীকার করলেন। এমনকি যুধিষ্ঠির এবং দ্রৌপদী তাকে ক্ষমা করতে চাইলেও অর্জুন বিশ্বাস করতেন যে ধর্ম নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অর্জুনের নির্বাসনের গুরুত্বপূর্ণ ঘটনা। এই নির্বাসনকালে অর্জুনের জীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে, যেমন নাগকন্যা উলুপীর সঙ্গে বিবাহ, মণিপুর রাজকন্যা চিত্রাঙ্গদার সঙ্গে বিবাহ, দ্বারকায় শ্রীকৃষ্ণের সাক্ষাৎ এবং সুভদ্রাকে বিবাহ। এই নির্বাসন পর্ব অর্জুনের জীবনে এক গুরুত্বপূর্ণ মোড় এনে দেয়। এই যাত্রাই তাকে কৃষ্ণের নিকট পৌঁছে দেয় এবং কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বে তাকে আরো দৃঢ় ও জ্ঞানী করে তোলে। যেমন তিনি ভারত ভারতবর্ষের বিস্তীর্ণ ভূমিতে ঘুরে বেড়াচ্ছিলেন, একসময় তিনি গঙ্গার তীরে এক ঘন অরণ্যে পৌঁছালেন। তিনি জানতেন না যে ভাগ্য তার জন্য এক বিশেষ সাক্ষাৎ নির্ধারণ করে রেখেছে। একদিন রাতে যখন তিনি নদীর ধারে বিশ্রাম নিচ্ছিলেন, তখন এক অদৃশ্য শক্তি তাকে পানির গভীরে নিয়ে চলে গেল। জ্ঞান ফিরে তিনি দেখলেন যে তিনি তিনি নাগদের জলে নিমজ্জিত রাজ্যে রয়েছেন। তার সামনে দাঁড়িয়েছিলেন উলুপি, নাগরাজ কৌরব্যের কন্যা, যার চোখ চাঁদের আলোয় ঝলমল করছিল ভালোবাসা ও ভাগ্যের ছোঁয়া নিয়ে। উলুপীর আকাঙ্ক্ষা, ভাগ্যবিধাতা প্রেম। উলুপি মহাবীর নাগরাজ কৌরব্যের কন্যা বহুদিন ধরে অর্জুনকে পর্যবেক্ষণ করছিলেন। তিনি তার বীরত্ব, ধর্মনিষ্ঠা এবং অসীম শক্তির কথা শুনেছিলেন। যখন তিনি অর্জুনকে দেখলেন, তখনই বুঝলেন এই মানুষটি তার জন্য নির্ধারিত। গভীর শ্রদ্ধা ও প্রেম নিয়ে তিনি অর্জুনের প্রতি তার ভালোবাসা প্রকাশ করলেন এবং তাকে স্বামী হিসেবে গ্রহণ করতে অনুরোধ করলেন। অর্জুন ধর্ম ও মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল, দ্বিধান্বিত ছিলেন। নির্বাসনের সময় তিনি ব্রহ্মচর্যের প্রতিজ্ঞা নিয়েছিলেন, কিন্তু উলুপি তার বুদ্ধিমত্তা ও যুক্তি দিয়ে তাকে বোঝালেন যে এই শপথ কেবল দ্রৌপদীর জন্য প্রযোজ্য ছিল এবং তার প্রেম প্রত্যাখ্যান করা অতিথির অপমান স্বরূপ হবে। উলুপীর একাগ্রতা ও ধর্মের তাগিদে অর্জুন এক রাতের জন্য তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। তাদের মিলন সংক্ষিপ্ত কিন্তু পবিত্র ছিল, যা নদীর জলে আশীর্বাদ প্রাপ্ত। উলুপীর হৃদয় আনন্দে ভরে উঠল এবং তিনি অর্জুনকে এক আশীর্বাদ দিলেন যে কোনো জলযুদ্ধে তিনি অজেয় থাকবেন এবং কোনো জলজ প্রাণী তাকে ক্ষতি করতে পারবে না। পরদিন সকালে অর্জুন উলুপীর কাছ থেকে বিদায় নিলেন এবং তার হৃদয়ে অদৃশ্য আশীর্বাদের ভার নিয়ে। ভুলে যাওয়া বর, এক যোদ্ধার কঠিন পরীক্ষা। বছর কেটে গেল এবং মহাযুদ্ধ কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হলো। অর্জুন তখন এক অতুলনীয় যোদ্ধা। তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধে অংশ নিলেন। বিজয় ও ধ্বংস পাশাপাশি চলতে থাকলো। ধর্মপুত্ররা অধর্মের বিরুদ্ধে লড়াই করলেন, কিন্তু উলুপীর দেয়া বর এখনো তার প্রকৃত শক্তি প্রকাশ করেনি। একদিন যুদ্ধের এক মহা গুরুত্বপূর্ণ মুহূর্তে অর্জুন এক অনা অনাকাঙ্ক্ষিত প্রতিপক্ষের মুখোমুখি হলেন। এক তরুণ যোদ্ধা যার নাম বজ্রবাহন তাকে প্রতিদ্বন্দ্বিতার জন্য চ্যালেঞ্জ করলো। এই যোদ্ধা আর কেউ নন, তিনি অর্জুনের নিজ সন্তান, মণিপুরের রাজকুমারী চিত্রাঙ্গদার পুত্র।
বাব্রুবাহন তার মায়ের রাজ্যের সম্মান রক্ষা করার জন্য সংগ্রামে লিপ্ত হলেন। অর্জুন এক পিতার ভালোবাসা লুকিয়ে রেখে একজন যোদ্ধার কর্তব্য পালন করলেন। তাদের অস্ত্রের সংঘর্ষে যুদ্ধভূমি কেঁপে উঠল। অর্জুন বহু অভিজ্ঞ যোদ্ধা হলেও বাব্রুবাহনের দৃঢ়তা ও দেবশক্তির দ্বারা প্রাপ্ত অস্ত্র তাকে কাবু করে ফেলল। এক মুহূর্তে দেবশক্তির অস্ত্রের আঘাতে অর্জুন নিস্তেজ হয়ে পড়লেন, যেন তার জীবন প্রদীপ নিভে গেল। উলুপীর পরিত্রাণ, অর্জুনকে নতুন জীবন প্রদান। যুদ্ধক্ষেত্র স্তব্ধ হয়ে গেল। মহান অর্জুন পরাজিত এক শত্রুর দ্বারা নয়, তার নিজের রক্তের দ্বারা। শোকের ঢেউ বয়ে গেল চারদিকে। তখনই উলুপি আবার উপস্থিত হলেন। তার উপস্থিত শ্রদ্ধা ও ভয়ের সৃষ্টি করল। তার চোখে ছিল অশ্রু, কিন্তু হৃদয় ছিল অবিচল সংকল্প। তিনি তার বর স্মরণ করালেন। উলুপি অর্জুনকে কেবল জলযুদ্ধে অপরাজয় করেননি, তিনি নাগদের কাছ থেকেও এক গোপন আশীর্বাদ পেয়েছিলেন, একটি শক্তি যা জীবন ফিরিয়ে আনতে পারে। তিনি তার নাগ শক্তি ও পবিত্র মন্ত্রের মাধ্যমে অর্জুনকে পুনর্জীবন দান করলেন। মহান যোদ্ধা আবার চোখ খুললেন, নতুন জীবন নিয়ে ফিরে এলেন। বাব্রুবাহন তার কর্মের গুরুত্ব বুঝতে পেরে তার পিতার কাছে ক্ষমা প্রার্থনা করলেন। অর্জুন ভাগ্যের খেলায় এই সংঘর্ষের অর্থ বুঝতে পেরে তাকে আলিঙ্গন করলেন এবং পুত্র হিসেবে স্বীকৃতি দিলেন। উলুপীর হস্তক্ষেপে কেবল অর্জুনের জীবনই রক্ষা হয়নি, এক বিচ্ছিন্ন পিতা পুত্রকে পুনর্মিলিত করল। উলুপীর অপরিসীম শক্তি। উলুপি অর্জুনের জীবনে কেবল এক স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন তার রক্ষাকর্ত্রী, তার পরিত্রাতা এবং তার অদৃশ্য অভিভাবক। তার ভালোবাসার কালের সীমানা অতিক্রম করে অর্জুনের জীবনের গতিপথকে নতুন রূপ দিয়েছে। তার কাহিনী আমাদের শেখায় যে প্রকৃত শক্তি কেবল যুদ্ধে নয়, ভালোবাসা, ত্যাগ এবং দৃঢ় সংকল্পেও নিহিত। উলুপি ছিলেন এক অনন্য যোদ্ধা, যিনি ইতিহাসের পথে এক মহান নায়কের জীবন রক্ষা করেছিলেন। এভাবেই শেষ হলো উলুপীর বর অর্জুনের পরিত্রাণ, ভালোবাসা, ভাগ্য এবং ঐশ্বরিক হস্তক্ষেপের এক অনন্য কাহিনী। এই ছিল উলুপীর বর কিভাবে অর্জুনের পরিত্রাণ দান করেছিল। আপনাদের যদি এই উপস্থাপনা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলের ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকম ভিডিও মাঝে মাঝেই আসবে। আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে যাতে দুটি করে ভিডিও দেওয়া যায়, যে ভিডিও বিভিন্ন রকম অজানা তথ্য আমাদেরকে জানাবে। ঠিক আছে, আজকে তাহলে এইটুকুনিই থাকুক। শেষ করার আগে আবার আমরা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে বলবো হরে কৃষ্ণ। ধন্যবাদ, ভালো থাকবেন।